আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার দিবা, কারণ হইয়া থাকলো এই ভিডিওটার কারণে আর 10,000 মানুষের দুঃখ পাইতরা, আর 10,000 মানুষের দুঃখের কথা শেয়ার আপনারা করতে সময় একদম করে দিয়ে যাইবা না।
দুঃখ পাইছে না গাড়ি, দুঃখ পাইছে না। হায় রে হায়, ও দুঃখ পাইছে না, বিলকুল দুঃখ পাইছে না।
আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা শেয়ার করে দিবা আর অন্যরা দেখার সুযোগ করিয়ে দিবা।
এটা সব নষ্ট করছে Damchara army battalion camp training সেন্টারের কোম্পানির সব গাড়ি আওয়া যাওয়া করিয়া।
DC SP আর মুখ্যমন্ত্রীর কাছে এই ভিডিওটা পৌঁছাইতে আপনারা সময় দিবা না, ফটাফট এই ভিডিওটা শেয়ার করিয়া সবার কাছে পৌঁছাইয়া দিবা।
ইয়া আল্লাহ, তোমার নাম নয়া করছি নি? বিলকুল না, ইনো সবসময় করিয়া অভ্যাস। ডাইরেক্ট গাড়ি বন্ধ, স্কুলের হুরুটা আটি আটি রাইটরা স্কুলও
ও ঠিক আছে,
5-7 হাজার মানুষের রাস্তা। আর ওবার যাও ক্যাম্পর গাড়ি যাইতে যাইতে আইতে আইতে দেখায়নি গাড়ির অবস্থা কিটা করে। এই 5-7 হাজার মানুষ ইবাদি বাড়িয়া যাইতা কিলা, এটার কোনো খায় খবর নাই, কেউ এটা কামও করে না কোনটা না। ক্যাম্পর পিএমএও কাম করে না, পিএমএও এটা দেখে না। তারার গাড়ি ফাঁচিলে ফুটকি বাড়ি আইয়া ডাম্পার লাগাইয়া ডাম্পারে ফুটকি আইয়া জেসিবি এখান, এর বাদে আরো কিটা কিটি বলবো ওটা লাগাইয়া টেলাইয়া তারা গাড়ি তুলিয়া লইয়া যায় গিয়া। আর আমরা প্যাসেঞ্জার হচ্ছে আর 10,000 মানুষের রাস্তা এটা, এই রাস্তার ইবাদি গাড়ি যাইতো কিলা। যদি কোনো নিউজ চ্যানেল এই ভিডিওটা পাইয়া থাকো আপনারা, নো কপিরাইট, এই ভিডিওটা আপনারা আপলোড করতে পারবা।
ঠিক আছে, মা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর মা ঠিক নেন।
অবাস রাস্তার কন্ডিশন চাচা, রাস্তাত কেমন আরাম বাদ কোনটা কও না,
ওই ওই রাস্তার কন্ডিশন কত খারাপ।
আরাম নাই।
আরাম নাই না নি? অবাস গাড়ির কন্ডিশন।